গরমকালে শরীর ঠান্ডা রাখতে কিছু খাবার প্রকৃতি নিজেই আমাদের জন্য উপহার হিসেবে দিয়েছে। তাদের মধ্যে সবচেয়ে সহজলভ্য আর উপকারী একটি খাবার হলো শশা। শশা শুধু দেহ শীতল রাখে না, শশার আছে ৭টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, যা জানলে আপনি আজ থেকেই নিয়মিত খেতে শুরু করবেন। চলুন একে একে জেনে নেই শশার সেই চমৎকার গুণগুলো। ১. দেহে পানির অভাব পূরণ করে। প্রায় ৯৫% পানি থাকে শশাতে। প্রতিদিন শশা খেলে শরীর থাকে হাইড্রেটেড, গরমকালেও কমে ক্লান্তি। ২. ত্বক উজ্জ্বল করে। ত্বকে জ্বালা পোড়া, রোদে পোড়া বা বর্ণের সমস্যা, শশা ত্বক ঠান্ডা রাখে ও উজ্জ্বলতা বাড়ায়। ৩. হজমে সহায়তা করে। শশায় থাকা ফাইবার হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য রোধ করে। ৪. ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরির খাবার খুঁজছেন? শশা খেলে মেটাবে ক্ষুধা, ওজন কমাতেও সাহায্য করবে। ৫. রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। পটাশিয়াম সমৃদ্ধ শশা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হার্টও থাকে সুস্থ। ৬. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। শশা ইনসুলিন নিঃসরণে এবং রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ৭. দেহের বিষাক্ত পদার্থ দূর করে। শশা প্রাকৃতিক ডিটক্স হিসেবে কাজ করে, শরীর পরিষ্কার রাখতে সাহায্য করে। এত গুণাগুণ জেনে নিশ্চয়ই আজ থেকেই শশা আপনার প্লেটে জায়গা করে নিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর এমন স্বাস্থ্য টিপস পেতে আমার MomBee channel subscribe করতে ভুলবেন না।